শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক, এই যে অসহায় গরিব, তো মেয়েটি আসে সঙ্গে কথা বলার জন্য। মেয়েটি অত গরিব, মেয়েটির বাবা মা নাই, ছোটো থেকে বাবা মা মারা গেছে। মেয়েটি দাদির কাছে বড় হয়েছে, দাদি এখন বয়স হয়ে গেছে, দাদি কাজকাম করতে পারে না। তো মেয়েটির বয়স বর্তমানে 7-8 বছর চলতেছে। মেয়েটির নাম হচ্ছে বিথি, দেশের বাড়ি শরীয়তপুর। মেয়েটি অনেক কষ্ট করে চলতেছে। তো এখন বর্তমানে খুবই কষ্ট আছে, কষ্ট করে আসে বলে এই আসি সঙ্গে কথা বলার জন্য। তো মেয়েটি আমাকে ফোন দিয়ে বলছে, ভাই আমার জীবনে কষ্ট করতে ধরেন। তো আমি আজকে আসছি আমার সাথে কথা বলা শেয়ার করার জন্য, মেয়েটির জীবনের গল্প বলার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা মেয়েটির পুরো কথা শুনবেন, শুনে যদি আমাদের ভালো লাগে বা একটু যদি সাহায্য বা কিছু বিয়ে করতে চান, তো নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে কথা বলবেন। তো মেয়েটি বর্তমানে কাজ করে একটি টেলিমেশিন কাজ করে। মেয়েটির বাড়ি থেকে আরও 1-1.5 কিলো দূরে, সেখানে কাজ করে। আরও মেয়েরা আছে, তার সাথে একসাথে কাজ করে। তো দৈনিক সকাল 8টার সময় যায়, বিকেল 4টা 5টার দিকে আসে, এসে আবার নিজের বাড়িতে কাজকাম করে। তো সকালবেলা নিজের বাড়িতে নিজের দাদি ও খানা পানা রান্না বান্না করে মেয়েটি দাদিকে খাওয়াই যায়, আসলে খাওয়াই রেখে যায়। তারপর কাজ যায়, কাজ যাওয়ার পরে কাজ করে দুপুরে লাঞ্চ ব্রেক দেয়, সেখানে লাঞ্চ খাওয়া দাওয়া করে করে 4টা 5টা পর্যন্ত কাজ করে আবার বাসায় আসে। তো মেয়েটি বেশি লেখাপড়া করতে পারে নাই, মেয়েটি অল্প লেখাপড়া করছে, এমনি কোরআন শরীফ, রোজা নামাজ এগুলি ভালোই পারে, রোজা পড়ে, নামাজ পড়ে। তো মেয়েটি অনেক গরিব অসহায় দেখে আসছে এটুকু কথা বলার জন্য। তো দর্শক, আমরা মেয়েটির কথাগুলো বলার চেষ্টা করতেছি। তো আপনাদের কারো যদি ভালো লাগে থাকে তার কথাগুলো আপনারা শুনে তো মেয়েটির ফোন নাম্বারে কথা বলবেন বা জিজ্ঞেস করবেন। যদি মেয়েটি বলবে কি তার জীবনের গল্প, সেটা মেয়েটি বলবে। তো এখন আপনারা কেউ যদি কথা বলে ভালোবাসতে চান, বিয়ে করতে চান, তাহলে মেয়েটি দেখে সব চিন্তা ভাবনা করে আপনারা কথা বলবেন। মেয়েটি অত গরিব অসহায়, খুবই ভালো একটা মেয়ে। মেয়েটি চায় একজন দেশি বা প্রবাসী যদি কোনো ভালো গৃহস্থ করে ছেলে যদি পায়, বা সে যেমন হোক কালো বা ফর্সা বা বয়স বেশি হোক সমস্যা নাই, চায় মেয়েটি একজন প্রকৃত ভালো মানুষ চায় বিয়ে করার জন্য। তো মেয়েটি বিয়ে করতে চায়। মেয়েটি চায় যে ভাই আমার দাদি বয়স হয়েছে, দাদি আল্লাহ তারা কবে তাকে নিয়ে যায়, তখন আমি একা হয়ে যাবো, আমার তো দায়িত্ব বা মানুষ দরকার, কী হবে আমার দায়িত্ব পালন করবে। আমি এই জন্যই আসি কথা বলার জন্য। অনেক মানুষ আসে, তারপর আমি আসছি কথা বলার জন্য। যদি কোনো প্রিয় দর্শক শ্রোতা তাহলে আপনার ভালো লেগে থাকেন, কথা বলতে থাকেন, তাহলে আমার জীবনে কেউ যদি আসেন বিয়ে করেন, আমি বিয়ে করার রাজি আছি। আমি চাই একজন ভালো প্রকৃত ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ মানুষ চাই।
আমাকে দেখে যদি কেউ প্রশ্ন করেন, বিয়ে করার চান, তাহলে আমার নাম্বার দিয়ে কথা বলুন। কেউ খারাপ মতো কোনো খারাপ ভাষা কথা বলবেন না, সেই প্রত্যাশা আমি আপনাদের কাছে চাই। আমার কোনো অহংকার নাই, কোনো দেমাগ নাই, কোনো চাহিদা বেশি নেই। আমাকে যদি দুবেলা পর একবেলা খাবার দেন তাও আমি রাজি আছি। আমাকে যদি মনে করেন যে না, বছরে দুই তিনটা কাপড় দেবো, এর বেশি দিব না, সেটাও আমি রাজি আছি। আমাকে যেভাবে রাখবেন সেভাবে আমি রাজি আছি। দর্শক, আমি একজন স্ত্রী হিসেবে এবং স্বামীর প্রতি যত ভালোবাসা আমি তাকে দেব। আর আছে অনেকেই দেশ প্রবাসী ভাইরা আছেন, বিয়ে করে চলে গেছেন, আসতে পারতেছেন না, বা বউ চলে গেছে বাচ্চা রেখে, এরকম যদি কোনো প্রবাসী ভাই থাকেন, তাদের বাচ্চা রাখার জন্য আমি দেখবো। আবার যদি মনে করেন না, প্রবাসী ভাইরা আছেন, বিয়ে করে চলে গেছেন, আপনাদের বউ বাচ্চা আছে, আপনাদের বউ বাচ্চা ঘরে চলে গেছে, বা অনেক সময় দেখা যায় আপনাদের বাবা মা আছে, বিয়ে করতে পারতেছেন না, আপনাদের বাবা মা বউ দেখার ইচ্ছা আছে, তো আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ফোন দিয়ে কথা বলে যদি বিয়ে করে আপনাদের আব্বা মা রাখতে চান, সে রাখতে চান, আমি রাজি আছি। আমি চাই আমার আব্বা মা যেহেতু নাই, তাদের সেবা যত্ন করে তাদের ভালোবেসে আমি সারাদিন থাকবো, তাদের সেবাকে আমি মরতে চাই। এ পর্যন্ত আমি অনেক কথা বলছি দর্শক ভাই। আসসালাম, সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।